বন্ধুরা, এই যে আবার দুজনা চলে এসছে কাগজ কুড়োতে। আজকে ওদের জামা প্যান্ট হাতে তুলে দেব। তবে এরা মনে হয় আজকে কি কুড়োচ্ছে, খেজুর কুড়োচ্ছে মনে হয়। কিরে তোরা কি কুড়োচ্ছে এগুলো?
খেজুর।
খেজুর।
খেজুর কি পাকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পাকা খেজুর?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি। ও তাই তো, পাকা খেজুর। কুড়ো কুড়ো কুড়ো। খাওয়াগুলো নিবি না, খাওয়াগুলো ভালো না, কিছু না কিছু খেয়েছে।
খাওয়াগুলো না ভালোই খায়, কিন্তু একটা দুটো খাই। তোর জুতোর মধ্যে কিছু ঢুকলো?
না
আমার ঢুকলো পাথর।
আমি তিনটে পেয়েছি আর খুঁজে পাচ্ছি না। আমি আর তিনটে পেয়েছি। ভালো না, তিনটে পেলাম। তবে
দেখ দেখি,
আমি জানিস একটা খেজুর গাছে।
তোরা তো আজকে খেজুর কুড়িয়ে দিন কাবার করলি, আর কাগজ কুড়াবি কখন?
কাগজ আজকে কুড়াবো না, না
আজকে কাগজ কুড়াবি না?
না,
খেজুর নিয়ে রাখবো, স্কুলে নিয়ে যাবো।
ও খেজুর কুড়িয়ে স্কুলে নিয়ে যাবি?
হুম,
আচ্ছা,
আমি না একটা অনেক বড় খেজুরের সন্ধান জানি যাবে ওই দিকে,
কোথায়?
কোন দিকে?
ওই দিকে,
ওদিকে তো জঙ্গল,
এই দিকটা না, এই বাড়িটা পার হয়ে ওই ওই দিকে মাঠ আছে না, ওই মাঠটা।
ওখানে খেজুর আছে?
হ্যাঁ,
বাবা, তুই তো ভালোই জানিস কোথায় কোথায় খেজুর আছে।
পরে এখন এক ঝোঁকা ঝোঁকা করে পড়ে।
হুম, এখানে এখানে পা এখানে করো খেজুর।
ভালো না খাওয়া, খাওয়া সব
এখানটায় তো আর নেই ভালো।
হ্যাঁ, খাওয়া খাওয়া।
খাওয়া।
হুম,
হুম,
এই দেখো
আমার চারটে হয়ে গেছে, চারটে।
কটা হয়েছে? হুম,
আমরা পাচ্ছি না খুঁজে।
এরা আসছে, এদের আজকে একটা জামা প্যান্ট দেবো।
এই চ আমি আম দেখি, আম পাইনি।
আম কোথায়? ওইদিকে আছে। চ।
চ চ। কাকু তুমি বলেছিলে যে হলো জামা প্যান্ট নেবে, করে দিলে না তো।
জামা প্যান্ট বাড়িতে রয়েছে তো, তোদের জন্য কিনে নিয়ে এসে রেখে দিয়েছি। তো বাড়িতে যা যেতে হবে তো আমার বাড়িতে।
দাঁড়াও তাহলে দুটো আম পেড়ে আয় দেখি আম আছে।
কোন দিকে যাচ্ছে আম পাড়তে?
হ্যাঁ
হুম,
কোথায় আম?
এই তো এখানে।
দেখি আম আছে।
দেখিস আবার সাপ পাপ না থাকে।
এই বস্তাটা আমি এখন রাখবো।
হ্যাঁ বস্তা রেখে দে।
এই বস্তা এখানটা রেখে যা।
ওই আম তো একটাও নেই।
তো ওদিকে দেখবো জাম আছে।
ঠিক বলেছিস।
কোথায় যাবি?
জাম।
এখন আম তো পেলাম না, জাম কুড়াতে হবে।
জাম কুড়াতে যাবি?
হ্যাঁ
চলো জাম কুড়াতে যাবো।
হ্যাঁ আছে, আমি জানি যাবি।
আমিও জানি একটা,
চল তোদের সঙ্গে আমিও যাবো জাম কুড়াতে।
এই ওদের বাড়ি যাবি?
ওদের বাড়িতে তো।
চল
কাকু তুমিও আসো, হ্যালো তুমিও চলো।
চল।
এই যে একটা জাম গাছ, কিন্তু জাম হয়নি।
হ্যাঁ,
আমাদের ওইদিকে, আমাদের ওইদিকে বল কি সুন্দর কি সুন্দর জাম ফোটে না স্কুলের পাশে যে বাড়িটা, দোকানের পাশে।
জামের জায়গায় চিনি, জামের জায়গায় হুম
এ ধর না, আমার চুলটা একটু বেঁধে নি।
শিবম শিবম
এটাও ধর।
তো চ, তুমি বাদ বাদ হাঁট, আমরা বাদ বাদ হাঁটা। এই ধর,
তোরা আজকে কোন দিকে যাবি?
আমরা আজকে এই দিক থেকে জাম করাবো।
হ্যাঁ, আজকে কাগজ কুড়াবি না?
না,
না,
আচ্ছা, আজকে জাম কুড়িয়ে বাড়ি চলে যাবি?
প্রত্যেকদিন কাগজ কুড়া, আজকে নয় কাগজ কুড়ালামই না।
আয় আয় আয়। আমি আগে যাবো না, তুই আগে যা। জাম কর,
জামই তো নেই।
চলে আয়, চলে আয়।
তিন চারটে খেজুর ছিল। তুই ওটা না, আমি এই যে রাস্তায় কি, না না এগুলো গুল
আরে তোর বাবা।
এই যে আমি পাঁচটা জাম পেয়েছি।
আমি চারটে খেজুর চারটে জাম, এই চারটে খেজুর চারটে জাম।
এই তুই তিনটে কুড়িয়েছিস, আমি চারটে কুড়িয়েছি, আর চার পাঁচটায় খেজুর জাম পেয়েছি। তুই তোর কাছে খেজুর রাখ, আমি আমার কাছে জাম রাখি দে।
না, আমার জাম আমি দেবো।
তাহলে আমার কাছে আমাকে দে। এই দে।
আমি কি আমরা তো আমি কি করবো, আমাদের বাড়িতে এক গাদা আছে।
চা তোরা এখন দাঁড়া, এই তোরা এখন দাঁড়া, তোদের জামা প্যান্টটা নিয়ে এসে দিই আমি, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়া তোরা এখানে, ঠিক আছে? তোমাদের ওই জামা দেবো বলেছিলাম না, নাও জামাগুলো নাও, আর তোমাদের একশো টাকা করে দেবো, ওখানে কোনো কিছু কিনে নেবে, ঠিক আছে?
হুম,
হুম, জামাটা পরবে, হ্যাঁ নাও, ভালো জামা, নতুন জামা তোমাদের জন্য কিনে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সেদিনকে জামা দেবো বলেছিলাম। দাঁড়াও পয়সাটা নিয়ে যাও।
জামাগুলো সেই দেখ।
দেখো তো, হ্যাঁ, ভালো হবে না?
এটা আমার।
হবে না গায়ে?
হ্যাঁ।
ঠিক আছে,
এ জামাটা ভাঁজ কর।
ঠিক আছে, এই পয়সাটা দিলাম, হুম, পয়সাটা দিলাম, আর এই জামা দিলাম।
হুম, এই নাও। হুম হুম।
এই পয়সাটা দিয়ে কোনো কিছু কিনে খাবে আর জামাটা পরবে, ঠিক আছে? আর কাগজ কুড়োতে আসবে না, আমি যেন আর না দেখি তোমাদের কাগজ কুড়াতে, যেন স্কুলে দেখি, ঠিক আছে? আজকে আজকের থেকে আর যেন না দেখি।